শাহাবুদ্দিন শাহ, রাজৈর উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক এবং আগামী উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমি প্রথমেই আমার রাজৈর উপজেলাবাসীকে পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আগামী 8 তারিখে নির্বাচন, এই নির্বাচন পর্যন্ত রাজৈর উপজেলার সমস্ত ভোটার এবং জনগণ সুস্থ থাক, সুন্দর থাক, এই প্রত্যাশা রাখছি। সাথে সাথে আমি মনে করি সকল ভোটার আমার বন্ধু, আমার আপনজন। আমাকে কে ভোট দেবে কে দেবে না সেটা তার প্রত্যেক ভোটারের নিজস্ব ব্যাপার, কিন্তু আমি মনে করি সকলেই আমার বন্ধু, কেউ আমার শত্রু নয়। ধন্যবাদ।
আচ্ছা, আপনার নির্বাচন
নির্বাচিত হইলে আমার প্রতিশ্রুতি আসলে দেওয়া তো ঠিক না, কিন্তু আমি যেহেতু রাজনৈতিকভাবে বেড়ে উঠেছি, রাজৈর উপজেলার সমস্ত জনগণ বা আমার রাজনৈতিক অঙ্গনের সাথী সহযোদ্ধা শুভাকাঙ্ক্ষীরা জানে, যে কারণে আমি মনে করি রাজনীতির মধ্য দিয়ে মানুষের সেবা করা যায়, আবার জনপ্রতিনিধি হয়েও মানুষের সেবা করা যায়। আমি যেহেতু রাজনীতি করে এতদিন পর্যন্ত মানুষ